যদি আগেও যদি রাষ্ট্রীয় সংস্কার হতো তাহলে স্বৈরাচারের জন্ম হতো না, হাসিনার স্বৈরাচার 15 বছর থাকতে পারতো না। গত 7 দিন যাবত আমরা এখানে রাষ্ট্র সংস্কার দফা প্রস্তাবনা নিয়ে এখানে বসেছি। আমরা আমাদের রাষ্ট্র সংস্কার দফা দাবি প্রস্তাবনার স্মারকলিপি আমরা ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কাছে আমরা প্রদান করেছি। রাষ্ট্র সংস্কার চাচ্ছি এই জন্য যে, কারণ রাষ্ট্র সংস্কার আগে আমরা চাচ্ছি রাষ্ট্র সংস্কার, তারপর চাচ্ছি আমরা নির্বাচন। কারণ হচ্ছে রাষ্ট্র সংস্কার যদি আগে না হয় পরে নির্বাচন করে কোনো লাভ হবে না। কারণ কোন সরকার আজ পর্যন্ত কোনোদিন রাষ্ট্র সংস্কার করে নাই। যে ক্ষমতা এসেছে তার রূপই তার চেহারায় আমরা দেখেছি, বিগত সময়ে দেখেছি, এবং সেই অভিজ্ঞতা থেকে সেই চেহারা আবারও দেখতে হবে, আগামীতেও দেখতে হবে যদি আগে সংস্কার না হয়। তাই আমাদেরকে আগে সংস্কার করতে হবে, তারপর নির্বাচন করতে হবে। এই যে আমাদের মুগ্ধ, আমাদের সাইদ, তাদের যে জীবন দিয়েছে, কেন দিয়েছে? রাষ্ট্র সংস্কার আগেও হয়নি। যদি আগেও রাষ্ট্রীয় সংস্কার হতো তাহলে স্বৈরাচারের জন্ম হতো না, হাসিনার স্বৈরাচার 15 বছর থাকতে পারতো না। এই রাষ্ট্র সংস্কার তখনও হয়নি বলে হাসিনার স্বৈরাচারের জন্ম হয়েছিল। গত 15 বছর আমাদের উপর অত্যাচার জুলুম করে যেতে পেরেছে, ক্ষমতা দেখে দেখে যেতে পেরেছে। আমরা 16 কোটি 18 কোটি জনগণের মধ্যে 16 কোটি জনগণ বা 17 কোটি জনগণ আমরা ওর কাছে ছিলাম, ওর মানে ওর আয়না ঘরের মধ্যে বন্দী ছিলাম। এই বাংলাদেশটাকে ও আয়না ঘর বানিয়ে ফেলছিল, ঠিক আছে? কিন্তু আগামীতে যেন আর কেউ বাংলাদেশকে আয়না ঘর না বানাইতে পারে তার জন্য আগে সংস্কার প্রয়োজন। এই যে আমরা যে বলি মুগ্ধর বাংলাদেশ, সাইদের বাংলাদেশ, এই মুখে মুখে সাইদের বাংলাদেশ মুগ্ধের বাংলাদেশ বললে হবে না। রাষ্ট্র সংস্কার যদি হয় তাহলে এটা সাইদের বাংলাদেশ হবে, তাহলে এটা মুগ্ধের বাংলাদেশ হবে। আর যেন কোনো সাইদের বুক পেতে দিতে না হয় এই রাষ্ট্রকে মুক্ত করতে, স্বৈরাচার মুক্ত করতে। আর যেন কোনো মুগ্ধকে সমাজ সেবা করতে যে তার জীবন দিতে না হয়, তাই আগে রাষ্ট্র সংস্কার করতে হবে। যদি আগে রাষ্ট্র সংস্কার না করেন, একমাত্র বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে পারে এবং বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালিত করতে পারে শুধুমাত্র রাষ্ট্র সংস্কার। রাষ্ট্র সংস্কারই হলো এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্তর একমাত্র চাবি। এই চাবিকে ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে, এই চাবিটাকে কাজে লাগাইতে হবে, নয়তো আবারও মুগ্ধ চলে যাবে, আবারও মুগ্ধ শহীদ হবে, আবারও হাজার হাজার মুগ্ধ শহীদ হবে, আবারও হাজার হাজার সাইদের বুক পেতে দিতে হবে এই রাষ্ট্রকে স্বৈরাচার মুক্ত করতে। তাই এই স্বৈরাচার মুক্ত করার জন্য যেন আমাদের আবারও মাঠে না নামতে হয়, আবারও কোনো মুগ্ধের জীবন না যায়, কোনো মায়ের সন্তান না যায়, কোনো সাইজের বুক পেতে না দিতে হয়, তাই আগে রাষ্ট্র সংস্কার। রাষ্ট্র সংস্কার করতে এত সমস্যা কোথায়? যদি আমরা দেখি যে কোনো রাজনৈতিক দলের বা অরাজনৈতিক দলের রাষ্ট্র সংস্কার আগে নির্বাচনের দিকে আগে বেশি মনোযোগ, তাহলে আমাদের বুঝতে হবে ওখানে ঘাপলা আছে। এরাও যদি ক্ষমতা আসতে পারে, তাহলে এরাও স্বৈরাচারের রূপ ধারণ করবে। এই জন্য তারা আগে নির্বাচন চাচ্ছে, পরে সংস্কার চাচ্ছে। কারণ আমরা তো নির্বাচন চাচ্ছি, আমরা তো বলতেছি না যে নির্বাচন চাচ্ছি না, আমরা বলতেছি নির্বাচন হবে, তবে আগে রাষ্ট্র সংস্কার হবে, তারপর নির্বাচন হবে।